আসসালামু আলাইকুম, Tuhin's Aviary-তে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন সবাই? আচ্ছা, আমি একটা জিনিস দেখাচ্ছি, যেটা হচ্ছে সবাই ভাবেন যে আসলে পাখি পালা অনেক সহজ, <coughs> সরি, পাখি পালা অনেক সহজ, বা পাখি আনলাম, কিনে আনলাম <coughs> বিড়ালের কাছ থেকে বা দোকান থেকে এনে খাঁচায় রেখে দিলাম, খাবার দিলাম, পানি দিলাম, শেষ। আসলে না, এগুলো দেখেন ওদের বিভিন্ন সাপ্লিমেন্ট দেওয়া লাগে, ওদের ক্রিমের কোর্স থেকে শুরু করে ক্যালসিয়াম থেকে শুরু করে ভিটামিন, বিভিন্ন সময় বিভিন্ন কোর্সগুলো ওদের ঠিকভাবে করাইতে হয়। আর এটা করানোর জন্য আপনার আসলে পাখির প্রতি অনেক অনেক বেশি ভালোবাসা আর অনেক শখ থাকতে হবে। আপনার যদি শখ না থাকে আপনি এত পাখি বা পাখি পালতে পারবেন না এত কষ্ট করে। দেখা যায় সকালে আমার সময় কম থাকে, অফিসে যাই, তার আগে আমি এগুলো সব রেডি করে দিয়ে যাই, তারপর কখন চেঞ্জ করা লাগবে বাসায় বলে যাই।